কুরআনের ক্রিয়াপদের রূপান্তর ৪৫১ থেকে ৪৬০। ৪৫১। আবলাগা, সে পৌঁছিয়ে দিয়েছে। আবলাগু, তারা পৌঁছিয়ে দিয়েছে। আবলাগতা, তুমি পৌঁছিয়ে দিয়েছ। আবলাগতুম, তোমরা পৌঁছিয়ে দিয়েছ। আবলাগতু, আমি পৌঁছিয়ে দিয়েছি। আবলাগনা, আমরা পৌঁছিয়ে দিয়েছি। ইউবলিগু, সে পৌঁছিয়ে দেয় বা দেবে। ইউবলিগুনা, তারা পৌঁছিয়ে দেয় বা দেবে। তুবলিগু, তুমি পৌঁছিয়ে দাও বা দেবে। তুবলিগুনা, তোমরা পৌঁছিয়ে দাও বা দেবে। উবলিগু, আমি পৌঁছিয়ে দেই বা দেব। নুবলিগু, আমরা পৌঁছিয়ে দেই বা দেব। আবলিগ, পৌঁছিয়ে দাও তুমি। আবলিগু, পৌঁছিয়ে দাও তোমরা। ৪৫২। আসারা, সে সঞ্চালন বা চাষ করেছে। আসারু, তারা চাষ করেছে। আসারতা, তুমি চাষ করেছ। আসারতুম, তোমরা চাষ করেছ। আসারতু, আমি চাষ করেছি। আসারনা, আমরা চাষ করেছি। ইউসিরু, সে চাষ করে বা করবে। ইউসিরুনা, তারা চাষ করে বা করবে। তুসিরু, তুমি চাষ করো বা করবে। তুসিরুনা, তোমরা চাষ করো বা করবে। উসিরু, আমি চাষ করি বা করব। নুসিরু, আমরা চাষ করি বা করব। আসির, চাষ করো তুমি। আসিরু, চাষ করো তোমরা। ৪৫৩। আজরমা, সে অপরাধ করেছে। আজরমু, তারা অপরাধ করেছে। আজরমতা, তুমি অপরাধ করেছ। আজরমতুম, তোমরা অপরাধ করেছ। আজরমতু, আমি অপরাধ করেছি। আজরমনা, আমরা অপরাধ করেছি। ইউজরিমু, সে অপরাধ করে বা করবে। ইউজরিমুনা, তারা অপরাধ করে বা করবে। তুজরিমু, তুমি অপরাধ করো বা করবে। তুজরিমুনা, তোমরা অপরাধ করো বা করবে। উজরিমু, আমি অপরাধ করি বা করব। নুজরিমু, আমরা অপরাধ করি বা করব। আজরিম, অপরাধ করো তুমি। আজরিমু, অপরাধ করো তোমরা। ৪৫৪। জাহারা, সে প্রকাশ করেছে। জাহারু, তারা প্রকাশ করেছে। জাহারতা, তুমি প্রকাশ করেছ। জাহারতুম, তোমরা প্রকাশ করেছ। জাহারতু, আমি প্রকাশ করেছি। জাহারনা, আমরা প্রকাশ করেছি। ইয়াজহারু, সে প্রকাশ করে বা করবে। ইয়াজহারুনা, তারা প্রকাশ করে বা করবে। তাজহারু, তুমি প্রকাশ করো বা করবে। তাজহারুনা, তোমরা প্রকাশ করো বা করবে।
আজহারু, আমি প্রকাশ করি বা করব। নাজহারু, আমরা প্রকাশ করি বা করব। ইজহার, প্রকাশ করো তুমি। ইজহারু, প্রকাশ করো তোমরা। 455। জাহিলা, সে মূর্খতা করেছে। জাহিলু, তারা মূর্খতা করেছে। জাহিলতা, তুমি মূর্খতা করেছ। জাহিলতুম, তোমরা মূর্খতা করেছ। জাহিলতু, আমি মূর্খতা করেছি। জাহিলনা, আমরা মূর্খতা করেছি। ইয়াজহালু, সে মূর্খতা করে বা করবে। ইয়াজহালুনা, তারা মূর্খতা করে বা করবে। তাজহালু, তুমি মূর্খতা করো বা করবে। তাজহালুনা, তোমরা মূর্খতা করো বা করবে। আজহালু, আমি মূর্খতা করি বা করব। নাজহালু, আমরা মূর্খতা করি বা করব। ইজহাল, মূর্খতা করো তুমি। ইজহালু, মূর্খতা করো তোমরা। 456। আহসনা, সে রক্ষা করেছে। আহসনু, তারা রক্ষা করেছে। আহসন্তা, তুমি রক্ষা করেছ। আহসন্তুম, তোমরা রক্ষা করেছ। আহসন্তু, আমি রক্ষা করেছি। আহসন্না, আমরা রক্ষা করেছি। ইউহসিনু, সে রক্ষা করে বা করবে। ইউহসিনুনা, তারা রক্ষা করে বা করবে। তুহসিনু, তুমি রক্ষা করো বা করবে। তুহসিনুনা, তোমরা রক্ষা করো বা করবে। উহসিনু, আমি রক্ষা করি বা করব। নুহসিনু, আমরা রক্ষা করি বা করব। আহসিন, রক্ষা করো তুমি। আহসিনু, রক্ষা করো তোমরা। 457। হাম্মালা, সে ভার নিয়েছে। হাম্মালু, তারা ভার নিয়েছে। হাম্মালতা, তুমি ভার নিয়েছ। হাম্মালতুম, তোমরা ভার নিয়েছ। হাম্মালতু, আমি ভার নিয়েছি। হাম্মাল্লা, আমরা ভার নিয়েছি। ইউহাম্মিলু, সে ভার নেয় বা নেবে। ইউহাম্মিলুনা, তারা ভার নেয় বা নেবে। তুহাম্মিলু, তুমি ভার নাও বা নেবে। তুহাম্মিলুনা, তোমরা ভার নাও বা নেবে। উহাম্মিলু, আমি ভার নেই বা নেব। নুহাম্মিলু, আমরা ভার নেই বা নেব। হাম্মিল, ভার নাও তুমি। হাম্মিলু, ভার নাও তোমরা। খাতামা, সে সিল মেরেছে। খাতামু, তারা সিল মেরেছে। খাতামতা, তুমি সিল মেরেছ। খাতামতুম, তোমরা সিল মেরেছ।
খতামতু, আমি সিল মেরেছি। খতামনা, আমরা সিল মেরেছি। ইয়াখতিমু, সে সিল মারে বা মারবে। ইয়াখতিমুনা, তারা সিল মারে বা মারবে। তাখতিমু, তুমি সিল মারো বা মারবে। তাখতিমুনা, তোমরা সিল মারো বা মারবে। আখতিমু, আমি সিল মারি বা মারবো। নাখতিমু, আমরা সিল মারি বা মারবো। ইখতিম, সিল মারো তুমি। ইখতিমু, সিল মারো তোমরা। 459। খলাফা, সে প্রতিনিধিত্ব করেছে। খলাফু, তারা প্রতিনিধিত্ব করেছে। খলাফতা, তুমি প্রতিনিধিত্ব করেছ। খলাফতুম, তোমরা প্রতিনিধিত্ব করেছ। খলাফতু, আমি প্রতিনিধিত্ব করেছি। খলাফনা, আমরা প্রতিনিধিত্ব করেছি। ইয়াখলুফু, সে প্রতিনিধিত্ব করে বা করবে। ইয়াখলুফুনা, তারা প্রতিনিধিত্ব করে বা করবে। তাখলুফু, তুমি প্রতিনিধিত্ব করো বা করবে। তাখলুফুনা, তোমরা প্রতিনিধিত্ব করো বা করবে। আখলুফু, আমি প্রতিনিধিত্ব করি বা করব। নাখলুফু, আমরা প্রতিনিধিত্ব করি বা করব। উখলুফ, প্রতিনিধিত্ব করো তুমি। উখলুফু, প্রতিনিধিত্ব করো তোমরা। 460। ইস্তাখলাফা, সে প্রতিনিধি বানিয়েছে। ইস্তাখলাফু, তারা প্রতিনিধি বানিয়েছে। ইস্তাখলাফতা, তুমি প্রতিনিধি বানিয়েছ। ইস্তাখলাফতুম, তোমরা প্রতিনিধি বানিয়েছ। ইস্তাখলাফতু, আমি প্রতিনিধি বানিয়েছি। ইস্তাখলাফনা, আমরা প্রতিনিধি বানিয়েছি। ইস্তাখলিফু, সে প্রতিনিধি বানায় বা বানাবে। ইস্তাখলিফুনা, তারা প্রতিনিধি বানায় বা বানাবে। তাস্তাখলিফু, তুমি প্রতিনিধি বানাও বা বানাবে। তাস্তাখলিফুনা, তোমরা প্রতিনিধি বানাও বা বানাবে। আস্তাখলিফু, আমি প্রতিনিধি বানাই বা বানাবো। নাস্তাখলিফু, আমরা প্রতিনিধি বানাই বা বানাবো। ইস্তাখলিফ, প্রতিনিধি বানাও তুমি। ইস্তাখলিফু, প্রতিনিধি বানাও তোমরা।